ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, হাউস নাম্বার 20।
আজকে তো ভাই অস্থির গাড়ি নিয়ে আসলেন,
আজকে দেখাবো টিয়া পাখি ভাই, খুব সুন্দর একটা টিয়া পাখি।
কালারটা চমৎকার,
এটা কালারটা হচ্ছে আপনার মানে বলার মতন ভাষা নেই। টয়োটা সিয়ান্তা 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
একদম চমৎকার কালার ভাই।
একেবারে চমৎকার ভাই, এই লাইটে গাড়ির কালারের রিফ্লেকশনে আপনাকে টিয়া পাখি মনে হইতেছে।
আচ্ছা, চমৎকার কালার।
জি, এটা 7 সিটার, 2 ডোর পাওয়ার, আপনার হাইব্রিড ইউনিট।
এবং এটা 7 সিটের গাড়ি, ট্যাক্সটা তো ভাই কম।
ট্যাক্সটা মাত্র বাৎসরিক 25,000 টাকা আয়কর।
কনসেপ্ট।
এটা ডাবল প্রজেকশন, সামনে গ্লাস অরিজিনাল, যা দেখতেছেন একেবারে অরিজিনাল, অথেন্টিক।
আচ্ছা, ওকে, সামনে, আচ্ছা সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
বাম্পারটা শুধু ইনস্টল করা, ফগ লাইটটা ইনস্টল করা, টায়ার চারোটাই নতুন।
আচ্ছা, চারটা টায়ারই নতুন।
হ্যাঁ, আপনার এই গ্লাস অরিজিনাল, এই দেখেন।
ভিতরটা হচ্ছে ভাই সারা চমক, বাইরে থেকে ভিতরটা বেশি সুন্দর।
জি হ্যাঁ,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং ডোর পাওয়ার, ডোর পাওয়ার এবং 7 সিট।
জি, এই যে ডোর পাওয়ার। জি
আর এই হচ্ছে সিলিং।
জি, ইনশাল্লাহ।
আশা করি দেখলেই পছন্দ হবে গাড়ি, মানে যারা কালারফুল গাড়ি পছন্দ করে তারাই দেখতে পারেন এটা।
জি,
অকটেন ভাই, 100% অকটেন।
অকটেন দেবেন।
আর এই হচ্ছে 7 সিট।
জি
কম ট্যাক্স দিয়ে টিয়া পাখি
জি, টিয়া পাখি,
ভাই, এটা দুইটা ডোরে পাওয়ার,
দুইটা ডোরি পাওয়ার এবং 1500 সিসি।
সিসি হচ্ছে 1500, 25 স্টার্ট, মাইলেজ
হ্যাঁ, পুশে স্টার্ট। মাইলেজ আছে আপনার 75,180,
সব মিলিয়ে চলা বাংলাদেশে।
একেবারে ইন টোটাল বাংলাদেশ জাপান সমন্বিত।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিন।
এই হচ্ছে ইঞ্জিন, একদম গাড়ির সাথে ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার সব কিছু গাড়ির সাথে, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই।
জি জি, গাড়ির সাথে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন।
2018 মডেল,
2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা সিয়ান্তা।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি 22,80,000 টাকা Asking price.
Asking price.
Price নিয়ে কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া হবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।